ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। দুই রাকাত নামাজ শেষ, আসরের আর দুই রাকাত বাকি আছে। এমনই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। জিবরাইল আমিন পয়গম্বরের কানে কানে শোনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই রাকাত পড়েছেন বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানায়া, আর বাকি দুই রাকাত পড়তে হবে কাবা শরীফকে কিবলা বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে কিবলা পরিবর্তন হয়ে গেল। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের ইমামতিতে দুই রাকাত পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া, বাকি দুই রাকাত পড়লেন বাইতুল্লাহ শরীফকে কিবলা বানায়া। মসজিদ থেকে বের হলেন। সব মসজিদে তো আর এক টাইমে নামাজ হয় না, অন্য অন্য মসজিদে যে মসজিদগুলোতে এখনো নামাজ শেষ হয় নাই, এদেরকে দেখতেছেন এখনো তারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করে। বাহিরে থেকে মুসল্লিরা চিল্লায় চিল্লায় বলে, ইমাম সাহেব, হ্যাঁ নামাজি মুসল্লিরা, আমরা দুই রাকাত পড়েছি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া। এমনই মুহূর্তে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, বিধান নাজিল করে দিয়েছেন কাবা পরিবর্তন করার জন্য। আমরা কিবলা পরিবর্তন করে ফেলেছি, বাকি দুই রাকাত আদায় করেছি বাইতুল্লাহকে কিবলা বানায়া। আপনারাও কিবলা পরিবর্তন করে নেন। যে যেখানে ছিল নামাজরত অবস্থায়, ওই অবস্থাতে ওনারা কাবা পরিবর্তন করে বাইতুল্লাহকে কিবলা বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। এখনো সেই মসজিদ, মসজিদে জুল কাবলাতাইন, দুই কাবলাওয়ালা মসজিদ, মসজিদের দুই দিকে মেহরাব এখনো আছে। সুবহানাল্লাহ বলে। এই মসজিদটার কথাই বলছি ভাইরা আমার, বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা, যেই মসজিদ আকসার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদ আকসায় যদি আল্লাহর কোন বান্দা বান্দি এক রাকাত নামাজ আদায় করে, তার আমলনামায় পঁচিশ হাজার রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। আল্লাহর কোন বান্দা বান্দি যখন মদিনার মসজিদ, যেই মসজিদে নবীর পাশে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন, সেই মদিনার মসজিদে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখিয়া দিবে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি সরাসরি বাইতুল্লাহ শরীফকে কেবলা বানায়া, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
সরাসরি বাইতুল্লাহকে কিবলা বানায়, সরাসরি বাইতুল্লাহকে সামনে রাইখা আল্লাহর যে বান্দা বান্দি এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজ নামাজের সওয়াব লিখিয়া দিবে। হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফকে বলবেন, হ্যাঁ কাবা, তুমি জান্নাতে ঢুকে পড়ো, তোমার জন্য জান্নাত। বাইতুল্লাহ বলবে, আল্লাহ আমার দিকে ফিরা তোমার বান্দা বান্দিরা নামাজ আদায় করত, আমার দিকে মেহরাব দিয়া যে মসজিদগুলো বানানো হয়েছে পৃথিবীর মানচিত্রে সব মসজিদগুলোকেও দাও, আমার পিছনে জোড়া লাগায়া দাও, আমি তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। মসজিদ সব দাঁড়ায়া যাবে, আপনাদের কাজীপাড়া জামে মসজিদও দাঁড়ায়া যাবে, বাইতুল মুকাররমও দাঁড়ায়া যাবে, বাইতুল মুকাদ্দাসও দাঁড়ায়া যাবে, সবার সামনে থাকবে বাইতুল্লাহ। এরপরে হলো মদিনাতুল মুনাওয়ারা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তিনটা মসজিদ সামনে থাকবে, এরপরে পৃথিবীর সমস্ত মসজিদগুলো দাঁড়াবে। যখন মসজিদগুলোকে বলবে যাও যাও তোমরা জান্নাতে চলে যাও, সমস্ত মসজিদগুলো বলবে আল্লাহ, এই মসজিদে যারা নামাজ আদায় করাইতো তথা যারা ইমামতি করত তাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ জোরে কন। ইমাম সাহেবদেরকে মসজিদে ঢুকানো হবে। আমরা বেতন যদিও কম, তারপরও মসজিদের ইমামতি করার উদ্দেশ্য এটাই, আল্লাহকে রাজি খুশি করা। নয়তো আমরা ইমামতি করতে পারবো না। আপনারা যেই টাকা বেতন আমাদেরকে দেন, এই বেতন দিয়া তিরিশ দিনের কাঁচা বাজারও হয় না। হিসাব করে দেখেন, এখনো গ্রামগঞ্জে পাঁচ হাজার ছয় হাজার টাকার বেতন আছে। আপনাদের টাকা তো আমি জানি না, ওই হিসাবে বলছি না, আছে। আর আমরা ঢাকায় যারা থাকি একটু বেশি, বেশি হলে কি খরচ হতো বেশি। আগে বাসা ভাড়া ছিল ছয় হাজার পাঁচ হাজার, এখন বাসা ভাড়া গোনা লাগে ঢাকা শহরে মোটামুটি চলতে গেলে বারো হাজার চোদ্দ হাজার। তাহলে আমরা ইমামতি করে এই উদ্দেশ্যেই যাতে মসজিদ সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।